রাবি নাস্তা খেয়ে কোনো একটা কাজে বেরিয়ে যায়, আর মেহুল নাস্তা খেয়ে তার রুমে চলে আসে। বিছানায় বসে ফোনটা হাতে নিয়ে রীতাকে কল করার উদ্দেশ্যে, কিন্তু রীতার নাম্বারে কল করে দেখে তার নাম্বার এখনও বন্ধ বলছে। মেহুল এবার চিন্তায় পড়ে ভাবে, নাম্বার বন্ধ থাকলে রীতার সাথে যোগাযোগ করবে কি করে, এছাড়া আর তো কোনো উপায় পাচ্ছে না সে। মেহুল রুমে এই নিয়ে দুশ্চিন্তা করছিল, তখন তার শাশুড়ি মা এলেন। তিনি এসে বললেন, মেহুল গোসল সেরে তৈরি হয়ে নাও, পাড়া প্রতিবেশীরা সবাই তোমাকে দেখতে আসবেন। ব্যাপারটা মেহুলের কাছে খুবই বিরক্তিকর হলেও সে মুখে হাসি রেখা টেনে বলল, আচ্ছা মা। তুমি রুম তিনি রুম থেকে বেরিয়ে গেলেন। মেহুল দীর্ঘশ্বাস ফেলে ওয়াশরুমে চলে গেল গোসল করতে। আমি কিছু খাবো না, না খাইলে সাহেব বকবেন। বকলে বকবেন, আমি খাবো না বললাম তো, নিয়ে যান এগুলো। মা গো, এমন কইরেন না, আপনি না খাইলে সাহেব আমারে শাস্তি দিবেন। দয়া করে এইটুকু খাইয়া ফেলেন। রীতা চোখ মুখ কুঁচকে বলল, আচ্ছা এই লোকটা এত খারাপ কেন? ওনার মধ্যে কি ন্যূনতম বিবেক নেই? এত খারাপ একটা মানুষ হয় কি করে? মধ্যবয়স্ক মহিলাটা হাসলেন। তিনি হাসলেন আর তার পান খাওয়া লাল দাঁতগুলো কুৎসিত লাগে। তিনি বললেন, মানুষ এমনি এমনি খারাপ হয় না, মানুষরে খারাপ বানানো হয়। জানেন তো, প্রত্যেক মানুষের সাথে একটা শয়তান থাকে। সে সারাটা দিন খালি চিন্তা করে কেমনে মানুষরে খারাপ বানাইব। আর হ্যাঁ, মানুষ যদি একবার শয়তানের ধোকায় পইড়া যায় তাইলে শেষ। আর হ্যাঁ, মানুষের তখন খারাপ হওয়া থেকে কেউ বাঁচাইতে পারবে না, পারে না, বুঝছেন? রীতা তাচ্ছিল্যের সুরে হেসে বলে, খালা আপনার ওই সাহেবকে বোধ হয় শয়তানও দেখে মনে মনে ভাবে এই মানুষটা দেখি তার থেকেও বড় শয়তান। খালা আবারও হাসলেন, বললেন, আপনি বুঝেন নাই কিছু, থাক আপনি খাইয়ালন। আমি খাবো না খালা, নিয়ে যান এগুলো। না খাইলে শাস্তি কই পাবেন, না খাইলে শক্তি কই পাবেন? খাইতে হইব, শরীরে শক্তি করতে হইব, তাইলে না লড়াই করতে পারবেন। শক্তি ছাড়া কেমনে দাঁড়াবেন? লড়াই কার সাথে? সাদরাজ আহমেদের সাথে? আপনার মনে হয় আমার মতো একটা মেয়ে ও সাদরাজ আহমেদের সাথে লড়াই করে পারবে? কখনোই না। খালি নিচে পা ছাড়িয়ে খালা নিচে পা ছড়িয়ে বল বসলেন। রীতা বলল, নিচে বসলেন কেন, উপরে বসুন না। শুনেন একটা কথা, মাইয়া মানুষের সব থেকে বড় শক্তি কি জানেন? রীতা কপাল কুঁচকে বলল, কি? ভালোবাসা। ভালোবাসা। রীতা অবাক হয়। খালা বলে, হ ভালোবাসা। জানেন, মাইয়া মানুষের ভালোবাসার অনেক ক্ষমতা, আপনি চিন্তাও করতে পারবেন না এ ভালোবাসা কি করতে পারে। মাইয়া মানুষ তার এ ভালোবাসার অস্ত্র দিয়া নিজের সব থেকে বড় শত্রুরও অনায়াসে খুন করতে পারে। এ ভালোবাসা অনেক শক্তিশালী। রীতা তপ্ত শ্বাস ছেড়ে বলে, এ ভালোবাসা দিয়ে আমি কি করব? খুন করবেন? রীতা বিস্ফোরিত চোখে চেয়ে বলল, খুন করব কাকে? সাদরাজ আহমেদ রে? রীতা জিভ দিয়ে ঠোঁট ভিজায় সময় নিয়ে বলে, আপনি ঘরে ফিরে এখন একটা আপনি ঘরে ফিরে এখন এটা বলতে চাইছেন যে আমাকে এখন সাদরাজ আহমেদকে ভালোবাসতে হবে? হ, হেডাই। বেঁচে থাকতে এটা আমার জন্য সম্ভব না। আরে খালা, আপনি দেখি কিছুই বুঝেন না।
খালা, মাথা ধরছে খুব, আমি এখন কিছুই বুঝতে চাই না, তুমি এসব নিয়ে যাও এখান থেকে। খালা গো, আমি তো আপনার ভালোর জন্যই কইতেছিলাম, ভালোবাসা দিয়া সব সম্ভব। আপনারে তখন কইলাম না, মানুষ এমনি খারাপ হয় না, তারে খারাপ বানানো হয়। তেমনি আমাগো সাহেব জন্ম থেকে কেউ খারাপ হইয়া জন্মায় না, শয়তান খারাপ বানায়। আর আপনি যদি আপনার ভালোবাসা দিয়ে একবার সাহেবরে সাহেবের মন রে বুলাইতে পারেন, তাহলে দেখবেন চারদিক কত সুখ, কত শান্তি। আমার কথাটা মাথায় রাখেন খালা, আর খানারি খাইয়া ফেলেন, আমি নিচে যাই, আমার অনেক কাজ। খালা চলে গেলেন। রীতা মুখ বার করে বসে থাকলেও বেশিক্ষণ খাবার না খেয়ে থাকতে পারল না। কাল রাতেও সে কিছু খায়নি, খুব খিদে পেয়েছে, তাই আর রাগ না দেখিয়ে চুপচাপ খাবার খেয়ে নিল সে। খাবার খাওয়ার মাঝেই খালার বলা কথাগুলোর মাথায় বাজতে লাগলো। তার সাদরাজ আহমেদ এমনিতে খারাপ হননি, তাকে খারাপ বানানো হয়েছে। আর সে কি আদৌ কোনোদিন তাকে ভালোবাসতে পারবে? না, কোনো দিনই না। তার মনে তো এখনও শুধু সিয়াম, সে তাকে ছাড়া অন্য কারো নিয়ে ভাবতেও পারবে না। ওই সাদরাজ আহমেদকে তো ভুলেও না। যেভাবে হোক সে এখান থেকে পালাবে। রীতা খেয়ে আস্তে করে দরজা খুলে বাইর বের হলো। উপরে তালায় কেউ নেই। সে এদিক ওদিক ভালোভাবে খেয়াল করলো, তারপর সিঁড়ির কাছে যেতে নিচে কাজের লোকদের দেখলো, তারা মোছামুছি করছে। রীতা আর নিচে নামলো না, আর ফোনটাও সে কোথাও খুঁজে পাচ্ছে না। সাজ্জাদ আহমেদ এটা কোথায় রেখেছে কে জানে। রীতা এদিক ওদিক ঘুরতে ঘুরতে একটা রুমে যায়। রুমে রুমটা একটু অন্ধকার ছিল, তাই সে লাইটের সুইচ খুঁজে বের করে লাইটটা জ্বালায়। রুমে আলো আসতে সে দেখে রুমটা বেশ অগোছালো। কতগুলো ফাইল এখানে স্তূপ করে রাখা, কিছু ভাঙা ফার্নিচার আছে আর কিছু ময়লা কাপড় চোপড়। অনেক স্টোর রুমের মতো, অনেকটা স্টোর রুমের মতো। রীতা কি মনে হলো সে এই রুমে বিভিন্ন জিনিস নাড়িয়ে চাড়িয়ে দেখতে লাগলো আর ফোনটা আছে কিনা, কিন্তু মোবাইল সে কোথাও পায় না। পরে একটা ভাঙা কাবার্ড খুলে সে সেখানকার ড্রয়ারগুলো খুলে দেখে ভেতরে আছে কিনা, তবে সেখানেও কিছু ফাইল ছাড়া আর কিছু পায়নি। তবে তবে তখন আরেকটা জিনিস হঠাৎ তার চোখে পড়লো, একটা ছবি। সে ফাইলের নিচ থেকে ছবিটা বের করলো। খুব ময়লায় পড়ে আছে বিধায় ছবিটা আর বোঝা যাচ্ছে না। সে ছবিটা তার ওড়না দিয়ে পরিষ্কার করে, যদিও মানুষগুলোর মুখ স্পষ্ট না, তাও সে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করে। ছবির মধ্যে সাদরাজকে সে চিনতে পারে, অনেক আগের ছবি হয়তো সাদরাজের, তাই এই ছবির অন্যরকম লাগছে। তবে তার পাশের আরেকটা ছেলে দাঁড়ানো, তার কাঁধে হাত রেখে সাদরাজ চমৎকারভাবে হেসে আছে। ওই ছেলেটাকে রীতার খুব চেনা চেনা লাগে, চেহারাটা খুব পরিচিত তার। কে হতে পারে ভাবতে ভাবতে হুট করে তার মনে হয়, আরে এটা তো রাবির ভাইয়া। সে চমকে যায়, হ্যাঁ এটা রাবির। তখন রাবিরের দাড়ি ছিল না, একদম ক্লিন শেপ ছিল বলে প্রথমে বোঝা যাচ্ছিল না। আশ্চর্য, ওনারা দুজন এভাবে করে ছবি তুলেছেন, দুজনের মুখে চড়াও হাসি, যেন একজন অন্যজনের ভীষণ আপন। রীতা ব্যাপারটা বুঝতে পারে না, তাই সে ছবিটা নিয়ে দ্রুত নিচে নামে। খালাকে খুঁজতে খুঁজতে রান্নাঘরে যায়। খালাকে জিজ্ঞেস করে, খালা এই ছবিতে এই ছেলে দুজনকে? খালা ছবিটা হাতে নিয়ে ভালো করে দেখে, পরে হেসে হেসে বলে, চিনতে পারেন নাই? না।
আপনার সোয়ামী গো সোয়াম আপনার সোয়ামী গো মা, আর সাদরাজের সাথে জনকে? খালা হাসলেন, বললেন, উনি উনি তো আপনার স্বামীর খুব কাছের মানুষ। কে? খালা বলেন, রাবির খান। রীতা অবাক হয়ে আবার ছবিটা দেখে জিজ্ঞেস করে, ওনারা এই ছবি কখন তুলেছেন? এরা অনেক আগের ছবি, ওনারা তখন ভার্সিটিতে পড়তেন। আচ্ছা, ওনারা কি দুজন বন্ধু ছিলেন? হ, খালি বন্ধু না, একজন আরেকজনের জানের জিগর আছিল। আহা, কি যে ভালোবাসতো একজন একজন রে। রীতা অবাক হয়ে বলল, তাহলে ওনাদের মধ্যে এত শত্রুতা তৈরি হলো কিভাবে? এখন তো ওনারা একজন আরেকজনকে দুই চোখও সহ্য করতে পারে না। কেমনে পারবো? আমি কইছিলাম না, মানুষে দিয়া সব ভুল কাজ করায় শয়তান। ওনাদের মাঝেও শয়তান আছিল, শয়তান আইয়া ওনাদের সুন্দর সম্পর্ক ডারে ধ্বংস কইরা দিছে। খালা, আপনি আমাকে সব কিছু খুলে বলুন না। রীতা অস্থির হয়ে পড়ে। খালা বলে, হে তো অনেক বড় ইতিহাস, এখন আমার অনেক কাজ, পরে কমো। রীতা বিস্ময় যেন এখনও কাটছে না। সাদরাজ আর আবির একসময় বন্ধু ছিল। রীতা এই মুহূর্তে মেহুলের সাথে কথা বলাটা খুব দরকার, কিন্তু সে তো তার ফোনটা খুঁজে পাচ্ছে না। পরে অনেকক্ষণ ভেবে তার মনে হলো খালার কাছেও তো ফোন থাকতে পারে, একবার খালার কাছে যাওয়া উচিত। সে তাই সে আবার রান্নাঘরে যায়, খালাকে জিজ্ঞেস করে, খালা তোমার কাছে কি ফোন আছে? খালা বলে, না খালা। রীতা কপাল কুঁচকে জিজ্ঞেস করে, কারো কাছে কি কোনো ফোন নেই? খালা বলে ওঠেন, না খালা, এবারে কারো কাছে কোনো ফোন নেই, এবারের কোনো কাজের লোকের কাছে ফোন থাকা নিষেধ, সাহেব বারণ করেছেন। রীতা বিরক্ত হয়ে বলল, আপনার সাহেবের দেখছি সব কিছুতে সমস্যা। উফ, আমার ফোনটাও কোথায় রেখেছে কোথায় রেখেছে কে জানে। খালা তখন তখন জিজ্ঞেস করে, ফোন দিয়ে কি আপনার বান্ধবীর লগে কথা কইবেন? রীতা অবাক হয়ে চেয়ে বলে, আপনি কি করে জানলেন? খালা হেসে বললেন, আমি সব জানি। শুনেন খালা, আপাতত আপনি কারোর লগেই যোগাযোগ করতে পারতেন পারতেন না। আপনার এখন কাজ হয়েছে সাহেবের মন গলানো। এই কাজ যত তাড়াতাড়ি করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি সব সমস্যার সমাধান পাইয়া যাইবেন। বুঝতাছেন বুঝেছেন? রীতা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, কিন্তু আমি ওই লোকের মন কিভাবে গলাবো? ওই লোকটাকে তো আমার সহ্যই হয় না। সহ্য না হইলেও সহ্য করতে হইব, উনি আপনার স্বামী, এটা তো আর এটা তো আর বললে চলতো না। রীতা বিরক্ত হয়ে বলে, তা জানি আল্লাহ, আমার ভাগ্যে যে এইটারে এই এই আমার ভাগ্যে যে এইভাবে এই লোকের সাথে জুড়ে দিবে সেটা আমি জীবনেও কল্পনা করিনি। খালা, মানুষের জীবন যে কত চমক হয় আপনি বুঝতে বুঝতেন না, কিভাবে কি হইয়া যাইব, খালি সব দেখবেন আর চমকাইবেন, এটাই তো জীবন। আমাদের জীবনের এই নিয়ম মানতেই হইব, কিছু করার নাই খালা। হ্যাঁ সেটাই, এখন তো সব মেনে নিতেই হবে। যাকে বিষের মতো লাগতো এখন থেকে তাকে মধুর মতো ভালোবাসতে হবে। আশ্চর্য জীবন।
মেয়ে তো সব দিক দিয়ে ঠিক আছে, খালি নামটাই নাকটা একটু বোসা, তাই না? পাশে মহিলাটাও মাথা ঝাঁকায়। আর সেই মুহূর্তে তাদের এই কথাটা রাবিরের কানে চলে যায়। সে সবে বাসায় ঢুকেছে। ড্রয়িং রুমে সে এখন এত মানুষ থাকবে আগে ভাবেনি। আর এসে এমন একটা কথা শোনা মাত্রই মেজাজ বিগড়ে গেল তার। সামনে সোফায় দেখলো মেহুল মাথায় বড় গোমটা টেনে পুতুলের মতো বসে আছে, আর তার মা সবার সাথে কথা বলছেন আর নাস্তা বিনিময় করছেন। রাবির চোখ মুখ কুঁচকে সামনে এগিয়ে যায়। নিজেকে শান্ত রাখার চেষ্টা করে বলে, মা, আমার ওয়াইফ কোনো পুতুল না যে ওনাকে এভাবে সাজিয়ে গুছিয়ে সবার সামনে প্রদর্শনীতে বসাতে হবে। আর ওনাকে দেখার ইচ্ছে সবার আছে বলেই কিন্তু আমি কালকে রিসিপশনটা রেখেছিলাম। আজ এমন বাড়িতে এনে ডেকে এনে হই হুল্লোড় করার কোনো মানে ছিল না। মেহুল, উঠুন, আমার সাথে রুমে চলুন। মেহুল হা করে চেয়ে থাকে। রাবির ঘুরে আবার সেই মহিলার দিকে চেয়ে বলে, সৃষ্টিকর্তা কাউকে নিখুঁতভাবে সৃষ্টি করেননি। সবার মাঝে কোনো না কোনো খুঁত দিয়েছেন যেন মানুষ অহংকারী হয়ে না যায়। তাই ভবিষ্যতে কোনো কারো খুঁত বের করার আগে নিজের দিকে তাকাবেন। আপনি কেউ আপনি আমি কেউ কিন্তু একদম পারফেক্ট মানুষ নই। তারপর সে আবার মেহুলের দিকে চেয়ে বলে, কি হলো মেহুল, আপনি এখনও বসে আছেন কেন? আসুন। মেহুল তার শাশুড়ি মায়ের দিকে চাইল। শাশুড়ি মা মুখ কালো করে বললেন, যাও। মেহুল তখন উঠে রাবিরের পেছন পেছন উপরে চলে যায়। আর তারা যেতে উপস্থিত মহিলারা নানান কথা বলতে আরম্ভ করেন। একজন রাবিরের মাকে উদ্দেশ্য করে বললেন, ভাবি, এসব কি? বিয়ে হয়েছে এক বছরও হয়নি, ছেলে দেখছি এখনই বউয়ের আঁচলের তলায় চলে গিয়েছে। আপ আপনার অমন স্ট্রিক্ট ছেলে যদি এমন বউ পাগল হয় তবে আমাদের ছেলেদের কি অবস্থা হবে? আমার তো রাবিরে দেখে এখন ছেলে বিয়ে দেওয়ার ইচ্ছাটাই মরে গিয়েছে। আরেকজন তখন তাল মিলিয়ে বললেন, হ্যাঁ ভাবি, আর আপনিও কিছু বললেন না কেন? রাবিরের বউ বলে কি আমরা একটুও দেখতে পারবো না? এত ইগো ওর, ওর ব্যবহারে কিন্তু আমরা ভীষণ অপমানিত হয়েছি। রাবিরের মা জোরপূর্বক হাসলেন, বললেন, ঠিক মনে করবেন না, আজকালকার ছেলে তো একটু বউ একটু তো বউয়ের পাগল হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আর আমার ছেলে যথেষ্ট বিবেক বুদ্ধি আছে, ওর নিজের বুদ্ধিতে সব কিছু করে, ওকে নিয়ে আমার কোনো চিন্তা নেই। আবার আরেকজন বললেন, তাও ভাবি, ছেলেকে একটু চোখে চোখে রাখবেন, যতদিন পারবেন নিজের আঁচলে বেঁধে রাখবেন। আর শুনুন, ছেলেকে আর ছেলের বউকে বলবেন তাড়াতাড়ি বাচ্চা নিতে, তাতে হবে কি, বাচ্চা হবার পর দুজন বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, তখন ছেলের বউ আর ছেলেকে এত সময় দিতে পারবে না। আর ছেলেকে যত কম সময় দিবে ততই আপনার নামে কান পড়াও কম দিবে, তাতে আপনারই লাভ ভাবি। কথাটা ভেবে দেখবেন কিন্তু। আপনি তো আপনি তো এইভাবে না বললেও পারতেন, কোথায় কীভাবে কথা বলতে হয় সেটা আমি জানি। মেহুল, রেগে যাচ্ছেন কেন? আমি তো মায়ের কথা ভেবেই বলেছি বলছিলাম। মা বুঝে তবে ওনার মাথাটা উল্টিয়ে ফেলে এই মহিলাগুলো। যত সব আজগুবি কথাবার্তা বলে। আমার এই মহিলাগুলোকে একদম পছন্দ না বলে কথা কথা বলে রাবির পাঞ্জাবি খুলে একটা টি শার্ট গায়ে দেয়। সেই ফাঁকে মেহুল তার ফর্সা শরীর খানিক অংশ দেখতে পায়। রাবির চোখে চোখ পড়তে সে মাথা নুইয়ে ফেলে। রাবির বিছানায় গিয়ে বসে। মিহি সুরে বলে, নিজের হাজবেন্ডকে দেখার মাঝে কোনো অন্যায় নেই, আপনি দেখতে পারেন, আমার কোনো অসুবিধে নেই। মেহুল কপাল কুঁচকে বলে, আমি আপনাকে দেখছিলাম না। আর আপনি কিছু খাবেন? শরবত, চা বা পানি? গলা হালকা শুকিয়ে গিয়েছে, পিপাসাও লেগেছে খুব। কি খাবেন? শরবত বানিয়ে আনবো? রাবির কথা রাবি তার কথা শুনে তার দিকে তাকায়। আশ্চর্য, মেয়েটা সবসময় লাল লাল শাড়ি কেন পরে? তার ঠোঁটে এত কড়া করে লাল লিপস্টিক দিতে এবার কে বলেছে? একটা সাজহীন মুখে ওই একজোড়া লাল ঠোঁটকে এত কেন মোহনীয় লাগতে হবে? রাবির এসে পিপাসা বাড়ছে। রাবিরের চোখের দৃষ্টি যেন মেহুল বুঝতে পারে, তাই সে ঢোক গিলে জিজ্ঞেস করে, লেবুর শরবত খাবেন? আমাকে কাতর করতে আপনার খুব মজা লাগে, তাই না? মেহুল বুঝল না, সে চেয়ে বলল, মানে? রাবির মিহি সুরে বলল, এক এক গ্লাস লেবু শরবত আপাতত আমার কোনো পিপাসাই মিটবে না, তাই এসবের আর প্রয়োজন নেই। মেহুল ধীরে পায়ে এগিয়ে গিয়ে রাবিরের অপর পাশে বসলো। রাবির হেলান দিয়ে বসে তাকে দেখছে। হুট করে প্রশ্ন করে, লাল ঠোঁট এত মোহনীয় কেন মেহুল? মেহুল লজ্জা পায়, অন্যদিকে মুখ ঘুরিয়ে বলে, কারণ সে লাল ঠোঁটের মালিক হচ্ছে the great রাবির খানের একমাত্র ওয়াইফ, তাই সে লাল ঠোঁটকে এত মোহনীয় হতে হবেই, তাই না? মেহুল কথা শুনে রাবির হাসে, বলে, হ্যাঁ তাই তো, তা তাও তো ঠিক, কিন্তু সমস্যা তো অন্য জায়গায়। The great রাবির খানের ওয়াইফ যে এটা বুঝতে পারছে না যে তার এই লাল ঠোঁট দেখে তার হাজবেন্ডের পিপাসা ক্রমে ক্রমে কেবল বাড়ছে। এবার এই পিপাসা সে কিভাবে মেটাবে বলুন তো? মেহুল লজ্জায় মেহুল ভীষণ লজ্জায় আরো লাল হয়ে উঠে উঠে দাঁড়িয়ে বলে, আমি আপনার জন্য লেবু শরবত নিয়ে আসছি, লেবু শরবত খেলে সব পিপাসা এমনিতেই চলে যাবে। এই বলে সে আর দাঁড়ায় না, দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। রাবি, রিতার ফোন তো এখনও বন্ধ, আমি ওর সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারছি না। ফোনটা নিশ্চয়ই সাদরাজের কাছে, তাহলে এখন ওর সাথে কীভাবে যোগাযোগ করব। ওর সাথে কথা বলাটা তো জরুরি। হ্যাঁ, সেই জন্য আমি একবার ভেবেছিলাম পুলিশকে জানাবো, পরে মনে হলো রিতা যদি সত্যিটা পুলিশের সামনে না বলে তাহলে এসব করে কোনো লাভ হবে না। ওনাকে সাদরাজের ভয় কাটিয়ে নিজেকে একটা স্টেপ নিতে হবে, নয়তো সাদরাজের কাছ থেকে উনি নিজেকে কখনো মুক্ত করতে পারবেন না। মেহুল মন খারাপ করে বলে, সাদরাজ যদি ততদিনে ওর কোনো ক্ষতি করে ফেলে? রাবির মাথা নাড়িয়ে বলল, উফ, ক্ষতি করার উদ্দেশ্য থাকলে সাদরাজ ওনাকে বিয়ে করতো না, ওর অন্য কোনো উদ্দেশ্য আছে। তাহলে এখন কি করবেন? রিতার সাথে কি কোনোভাবে যোগাযোগ করা যাবে না? হ্যাঁ যাবে, কারণ আমাদের রিসেপশনে আমি সাদরাজ আহমেদকে ইনভাইট করব, আর আমি জানি ও আসবে। তার উপর ওর বিয়ের খবরটা আশেপাশের মানুষ জেনে গিয়েছে, ওকে তো ওর ওয়াইফকে সবার সামনে আনতেই হবে। আর তখনই না হয় আপনি রিতার সাথে কথা বলে সব জেনে নেবেন। মেহুল যেন একটু স্বস্তি পেল, বলল, আচ্ছা আপনি নিজে ওদের ইনভাইট করবেন, এবার রিতা আসুক, আমি তখন সব সত্যি ওর থেকে শুনতে পারবো।
খালা, খালা, এক গ্লাস পানি দিয়ে যাও। ড্রয়িং রুম থেকে সাদরাজের গলা পেয়ে খালা দ্রুত উপরে উঠে সাদরাজের রুমে যায়। গিয়ে দেখে রীতা বারান্দায় দাঁড়িয়ে আছে। খালা তাকে গিয়ে বললেন, মা, সাহেব আইসেন। রীতা চেয়ে বলল, হ্যাঁ, আমি বারান্দায় দিয়ে দেখেছি সাহেব পানি চাইতেছেন, আপনি যান, সাহেবের লাইগা এক গ্লাস শরবত বানাই বানিয়ে নিয়ে যান। রীতা ভ্রু কুঁচকে বলে, আমি পারবো না। আহা মা, এমন কইরেন না, যান না মা, আপনি পারবেন, সব কিছু আবার ঠিক করতেন মা, আপনাকে চেষ্টা করতে হইব, যান মা, সাহেবের মন বুলান, যান। রীতা বিরক্ত হয় খুব, কিন্তু এছাড়া আর তো কোনো উপায়ও নেই। ওই লোকটাকে যেভাবে হোক পটাতে হবে, যদিও সে নিশ্চিত আদৌ সে এই কাজটা করতে পারবে কিনা। রীতা এক গ্লাস শরবত বানিয়ে ধীর পায়ে ড্রয়িং রুমে যায়। সাদরাজ বসে বসে ফোন দেখছিল। রীতা আস্তে করে আস্তে করে গিয়ে তার মুখের সামনে শরবতের গ্লাসটা এগিয়ে দেয়। সাদরাজ গ্লাসটার দিকে চেয়ে বলে, খালা, আমি শরবত বলিনি, পানি। পানি বলে উপরে তাকাতে রীতাকে দেখে সে কপাল কুঁচকায়। রীতা ইতস্তত সুরে বলে, সারাদিনের ক্লান্তির পর পানির চেয়ে এক গ্লাস লেবু শরবত বেশি কার্যকর। সাদরাজ তার কথা শুনে বাঁকা হাসে, শরবতের গ্লাসটা হাতে নেয়। ভালোভাবে গ্লাসে শরবতটা পরখ করে বলে, বিষ টিষ দিয়ে মারার প্ল্যান আছে নাকি? মনে মনে রীতা তখন ভাবে, পারলে তো তাই করতাম, তবে মুখে বলে, আপনাকে এখন মেরে আমার কোনো লাভ নেই, বরং আপনি মরলে আমার আমাকে বিধবা হতে হবে, আর আমার এত তাড়াতাড়ি বিধবা হওয়ারও কোনো ইচ্ছে নেই। সাজদাস তখন হেসে বলল, যাক, শুনে ভালো লাগলো তাহলে। পরে সে শরবতটা খায়। রীতা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ভীত স্বরে বলে, আমার ফোনটা কি আপনার কাছে? সাজদাস তার দিকে চেয়ে বলে, না। তাহলে কোথায়? আমি আমার ফোনটা পাচ্ছি না। কালকেই তো কাল তো আপনিই নিয়েছিলেন। তো নিয়েছিলাম তো কি কি হয়েছে? ফোন লাগবে তোমার এখন? কেন? যাতে তোমার বন্ধু আর বন্ধুর হাজব্যান্ডকে তোমার খোঁজ দিতে পারো তাই, আর সবাইকে বলতে পারো যে আমি তোমাকে ভয় দেখিয়ে বিয়ে করেছি, এই জন্যই ফোন লাগবে তোমার, তাই না? রীতা অবা রীতা মাথা নুয়ে বলল, না, মার সাথে কথা বলবো, প্রয়োজন নেই। যতদিন না আমি চাইবো তুমি কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারবে না, কথাটা মাথায় রেখো। এই বলে সাদরা সেখান থেকে উঠে নিজের রুমের দিকে পা বাড়ায়। সে চলে যাওয়ায় যাওয়ায় খালা সেই রুমে আসেন। রীতার চোখ চোখ তখন টলমল করছে। সে খালাকে দেখে বলে, দেখেছ খালা, ওনার সাথে ভালো ব্যবহার করে কোনো লাভ আছে? ওনার কাছে কারো দুঃখ কষ্টের কোনো মূল্য নেই। ওনার মতো একটা পাষাণ মনের মানুষের সাথে আমি কীভাবে থাকবো বলো? পাষাণ মানে ভালোবাসা, পাষাণের মনে ভালোবাসা জাগাইতে হইব, আর আমি জানি এটা আপনি পারবেন। যান, রুমে যান, সাহেবের কাছে থাহেন, কাছে কাছে থাহেন, মিষ্টি মিষ্টি কথা কওয়ার চেষ্টা করেন, যান মা। রীতার এসব একদমই ভালো লাগছে না। সে বড় করে নিঃশ্বাস ফেলে উপরে সাদরাজের রুমের দিকে গেল।
গিয়ে দেখে সাদরাজ রুমে নেই, ওয়াশরুমে গিয়েছে হয়তো ফ্রেশ হতে। রীতা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে কী করবে। তখনই সে খেয়াল করে সাদরাজের ফোনটা বিছানার উপর। সে দ্রুত গিয়ে ফোনটা হাতে নেয়। লক করা, এই লক রীতা জীবনেও খুলতে পারবে না, তাই সে ডিরেক্ট ইমার্জেন্সি নাম্বার ডায়ালের চেষ্টা করে। পরে আবার ভাবে সাদরাজের ফোন দিয়ে সে মেহুলকে কল দিলে সে সহজে বুঝে ফেলবে, কিন্তু হাতটা হাতটাও ইসপিস করছে একটা কল দেওয়ার জন্য, কিন্তু নিজেকে অনেক বুঝিয়ে সে আবার ফোনটা জায়গায় রেখে দেয়। বিরক্ত হয়ে বিছানায় একপাশে গিয়ে বসে। সাদরাজ ওয়াশরুম থেকে বেরিয়ে রীতাকে দেখে। রীতা তাকে দেখে দাঁড়িয়ে বলল, কিছু লাগবে আপনার? সাদরাজ জবাব না না দিয়ে বারান্দায় চলে যায়। সেখানে দাঁড়িয়ে ভেজা চুল মুছতে আরম্ভ করে। রীতাও তার পেছনে এসে দাঁড়ায়। সাদরাজ তখন পেছনে না ফিরেই পিছল স্বরে বলে, কি ব্যাপার, তুমি আমার পেছন পেছন ঘুরছো কেন? মতলব কি তোমার? রীতা হাসার চেষ্টা করে বলে, আমার আবার আমার আবার কি মতলব থাকবে? আচ্ছা, আপনি দুপুরে কি খাবেন বলুন, আমি নিজে হাতে আপনার জন্য বানিয়ে দেব। সাদরাজ তখন পেছন ফিরে রীতার দিকে তাকায়। রীতার মুখে এখনও মেকি হাসি। সাদরাজ তার দিকে দু কদম এগিয়ে যায়। আর তার এগিয়ে আসা দেখে রীতা ভয় পেয়ে যায়। সে ঢোক গিলে বলে, না, আমি আসলে খুব ভালো রান্না করতে পারি আর কি, তাই বলছিলাম কি খাবেন বলুন, আমি বানিয়ে দিব। সে কথাটা শেষ করতেই হুট করে সাদরাজ তাকে একটানে নিজের কাছে নিয়ে আসে। রীতা বুক যেন বুকে যেন তখন মোচড় দিয়ে উঠল। সাদরাজ তার কোমরে হাত রেখে তাকে নিজের শরীরের সাথে মিশিয়ে বলল, আমার শত্রুদের আমি সহজে বিশ্বাস করি না, তাই এসব অভিনয় আমার সামনে অন্তত করবেন না। রীতা ভয়ে ভয়ে তার মাথা নিচু করে তাকায়। সাদরাজ চোখ মুখ শক্ত করে তার দিকে চেয়ে আছে। রীতা ভীত সুরে বলে, আপনি আমায় কোনো ভালো উদ্দেশ্য উদ্দেশ্যে বিয়ে করেননি সেটা আমি জানি, কিন্তু আমি বিয়ে নামক পবিত্র সম্পর্ককে বিশ্বাস করি, সম্মান করি, আর সেই সম্মানের খাতিরে আমি নিজেকে স্বাভাবিক রাখছি, আপনার সাথে নিজেকে মানিয়ে নিতে চাইছি। না হলে আপনার মতো একটা মানুষকে কোনো মেয়ে বা তার স্বামী হিসাবে মেনে নিত। কথাটা বলে রীতা গাল বেয়ে টুপ করে উষ্ণ জলে গড়িয়ে পড়ে। কিন্তু তার এই কথা সাদরাজ আরও রেগে যায়। সে রাগে রীতার কোমরে প্রচণ্ড চাপ দিয়ে বলে, তোমার আমার সাথে মানিয়ে নিতে হবে না। আমি তোমাকে যে কারণে বিয়ে করেছি সেটা পরিপূর্ণ হয়ে গেলেই তোমাকে আমি তোমার জায়গায় রেখে আসবো। এসব বিয়ে টিয়ে আমার কাছে কোনো মূল্য নেই, বুঝতে পেরেছ? এই বলে সে ধাক্কা দিয়ে রীতাকে সরিয়ে দেয়। রীতা মুখ চেপে কাঁদতে আরম্ভ করে। সে কোনো দিনই এই মানুষটার মন গলাতে পারবে না, যার মধ্যে মন বলে কিছুই নেই। সে আবার মানুষের পেছনে অনু পিছনে অনুভূতি ব্যয় করাটাই বেকার। তার চেয়ে ভালো সে এখান থেকে পালিয়ে যাবে, যেভাবে সম্ভব সে পালাবেই।